কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ। তো মাত্র ছাব্বিশ হাজার টাকা এই বাইকটা।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে পুরাতন বাইকের হাট। এই বাইকের হাটে কি কি মডেলের বাইক ওঠে এবং এর দাম কেমন এই সম্বন্ধে একটা ধারণা পেয়ে যাবেন। বাইক কেনার পরে নাম পরিবর্তন করতে পারবেন খুব সহজে। আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
ডায়াং এইটটি।
এইটটি।
তো এটার কন্ডিশন কেমন, কত হাজার কিলো চলেছে ভাই?
এখন ঝিনাইদহ নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি।
কয় টাকা চাচ্ছেন?
এটার দাম দিছি বত্রিশ হাজার,
বত্রিশ হাজার। দামাদামি সুযোগ আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে জংশন এইটটি,
ফুল টাকা, ছ টাকা নাম্বার।
ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গার নাম্বার। মোটামুটি এই বাইকগুলো তেলে অনেক যায়। তো এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটার দাম দিছি বত্রিশ, একটু কম রাখা যাবে
কম লাস্ট কত রাখতে পারবেন?
আঠাশ।
এই বাইকটা হচ্ছে চুয়াডাঙ্গার নাম্বার, আঠাশ হাজার টাকা রাখা যাবে। তারপরে আর একটা বাইক দেখছি
জংশন এইটটি,
জংশন এইটটি। তো এটার কোন জায়গার নাম্বার?
এটা ব্যাংক ড্রাফট করা, করা যাবে।
তো নাম পরিবর্তন চাইলে করা যাবে। কয় টাকা চাচ্ছেন ভাই?
এটা এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ, দেখা গেল যে তিরিশ মতো রাখা যাবে।
হুম, একটা হুন্ডা, হিরো হুন্ডা স্প্লেন্ডার দেখতে পাচ্ছি। তো এই হিরো হুন্ডা স্প্লেন্ডার ভাই কত হাজার কিলো চলেছে?
সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার। তো অনেক কিলো চলে গিয়েছে। এই বাইকটা কত চাচ্ছেন ভাই?
এটা পঞ্চাশ দাম চাচ্ছি, পঁয়তাল্লিশ রাখা যাবে।
পঁয়তাল্লিশ টাকা। নাম্বার তো চুয়াডাঙ্গার নাম্বার, ফুল টাকার কাগজ।
হ্যাঁ, ছ টাকা ফুল টাকা।
পরবর্তী একটা বাইক দেখতে পাচ্ছি যে ডায়াং এইটটি,
হ্যাঁ, এইটি কুষ্টিয়া নাম্বার, ফুল টাকা কাগজ।
কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ। তো একটা
এটা ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা এই বাইকটা। তো ডায়াং এইটটি মাত্র ছাব্বিশ হাজার টাকা। তো এই বাইকগুলো যদি এই হাটে বিক্রি না হয় পরবর্তী হাটে কি পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
বাইকে চিনে রাখুন। আর আপনার এই লোকেশন হচ্ছে আলমডাঙ্গা পৌর যে বাস টার্মিনালের ভিতরে, প্রতি শুক্রবার জুম্মার নামাজের পর থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত হাটটা হাটে বাইক থাকে, উঠে থাকে। তো আসলে আপনারা পাবেন। পরবর্তী একটা বাইক দেখতে পাচ্ছি আমরা,
পালসার কুষ্টিয়া চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকা, ডিজিটাল।
তো পালসার দেখতে পাচ্ছি সকাল সন্ধ্যা। এটা নাম্বার কোন জায়গার?
এটা চুয়াডাঙ্গা নাম্বার, ডিজিটাল প্লেট, ফুল টাকা।
চুয়াডাঙ্গার নাম্বার, ডিজিটাল ফুল টাকার কাগজ। তো এটা কত চাচ্ছেন ভাই?
এটা নব্বই,
হাজার টাকা চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছি ভাই, এটা কন্ডিশন কেমন আছে ভাই?
ওটা পঁয়তাল্লিশ। হিরো হোন্ডা প্যাশন,
আচ্ছা, এটা কোন জায়গার নাম্বার?
ওটা চুয়াডাঙ্গা, ফুল টাকা।
চুয়াডাঙ্গা, ফুল টাকার কাগজ। তো এটা পঁয়তাল্লিশ হাজার চাওয়া হচ্ছে।
তো R X Yamaha R X hundred, তো এই বাইকটা ভাই কোন জায়গার কাগজ?
ভাই এটা হলো ঢাকা মেট্রো।
এটা কত চাচ্ছে?
আমি এটার প্রাইস চাইছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
জি,
তো এটা দামাদামি কি করা যাবে?
দাম দরের সুযোগ আছে। জি, দাম দরের সুযোগ আছে।
তো এটা লাস্ট প্রাইস বলেন যে এই বাইকটা কত হলে আপনি দেবেন?
পঞ্চাশ হলে দেওয়া যাবে।
পঞ্চাশ হলে ছাড়া যাবে।
জি
ইয়ামাহা আর এক্স যে বাইকটা, এটা পঞ্চাশ হাজার হলে আজকে ছাড়া যাবে। তো এই বাইকটা অনেক ভালো কন্ডিশন, মোটামুটি ভালোই আছে। এগুলো কিন্তু অনেক ডিমান্ডফুল একটা বাইক।
জি
তো পাশে আমরা দেখতেছি টিভিএস মেট্রো, এই বাইকটা কত ভাই, কোন জায়গার নাম্বার?
ভাই, এটা শোরুম কাগজ। জি, ওয়ান টেস্ট।
এই বাইকটা কত চাচ্ছেন?
ভাই সত্তর চাইছি, পঁয়ষট্টি হলে বিক্রি।
সত্তর চাইছেন, পঁয়ষট্টি হলে বিক্রি।